বন্ধুরা, আজকে আমাদের নতুন আর একটা ভিডিও। আমরা গরু মোটা তাজা করানোর জন্য বিভিন্ন ভুসি ভুসি, পালিশ, ভুট্টার গুঁড়া আমরা এখানে রাখছি এবং সাথে আমাদের কিছু ভিটামিন ওষুধ দিচ্ছি আমরা, যেগুলো মিক্সড করে আমরা পরিমাণ মতো গরু গরুকে খাওয়াবো এবং যার কারণে গরু আমাদের সুষম দেহের অধিকারী এবং সুন্দর গঠনের অধিকারী হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, আমরা স্তূপ বানিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে মিক্সড করছি। মিক্সড করার পরে এগুলো সুন্দর করে আমরা একটা বস্তা ভরে রেখে দেব, যাতে গরুকে সময় মতন খাবারটা দিতে পারি। খড়ের পাশাপাশি ঘাসের পাশাপাশি বাড়তি খাবারগুলো দিতে হয়। এই বাড়তি খাবারগুলো দিলে গরুর পুষ্টিতে সুবিধা হয়, যার কারণে গরুগুলো দেখতে এবং গঠনশৈলীতে খুব সুন্দর তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো মিক্সড করা হয়ে গেছে এবং আমরা বস্তাবন্দি করছি। বস্তায় সুন্দর করে রেখে দিলে খাবারগুলো নষ্ট হওয়ার ভয় থাকবে না। তো বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওতে দেখব এই খাবার খাওয়ানোর পরে আমাদের গরুর উন্নতি কতটুকু। আসসালামু আলাইকুম।